নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো পুর ভরা করলার একটা রেসিপি। এর জন্য পরিমাণ মতো করলা আমি নিয়ে নিয়েছি। প্রথমে করলাগুলোর ছাল আমি এইভাবে চেঁছে নেব ছুরির সাহায্যে। প্রতিটা করলাই আমি চেঁছে নিয়েছি। আর এর জন্য কিছু উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, 5-6টা রসুনের কোয়া কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা আম, আর গুঁড়ো মশলার মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, নিয়ে নেব স্বাদ মতো নুন। আমি এখানে কাঁচা আমের ব্যবহার করেছি, তবে কাঁচা আম না থাকলে এখানে আমচুর পাউডারও ব্যবহার করা যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1.5 চামচের মতো গোটা মৌরি, ছোট 2 চামচ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। অপরদিকে করলাগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে জলে ভালো করে ভাপ দিয়ে নিলাম। এবার একটা একটা করে করলা তুলে নেব। এরকমভাবে করলা রেসিপি করলে একদমই তিতো হয় না, বোঝাই যায় না এটা করলা না পটল। করলাটা তুলে একটু ঠান্ডা করে এইভাবে চিড়ে ভেতরের অংশগুলো বার করে নিতে হবে। আর এই ভেতরের অংশগুলো কিন্তু ফেলে দেব না, পরে মশলার মধ্যে দিয়ে দেব। এইভাবে প্রতিটা করলা আমি ভেতরের অংশটা বার করে নেব। হয়ে গেছে। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হতেই এর মধ্যে দিয়ে দেব সামান্য হিং। এখন দেব রসুন কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচিটাও। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
ঢাকা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন করলার যে ভেতরের অংশটা আমি রেখে দিয়েছিলাম, দানার অংশটা, সেটা দিয়ে দেব। দিয়েও পেঁয়াজের সাথে এটা একটু ভেজে নেব। আবারও ঢাকা দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে যে গুঁড়ো মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম সেটা এখন দিয়ে দেব। দেখুন, আমি কোনো জলের ব্যবহার করিনি, কারণ আমি এখানে কাঁচা আমের পেস্ট ব্যবহার করব। আম না থাকলে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন, তখন এখানে সামান্য জল ব্যবহার করতে হবে। দেখুন, 2 চামচের মতো আমি দিয়ে দিলাম কাঁচা আমের পেস্ট। দিয়ে মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে নেব। দেখুন, হয়ে গেছে, মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নেব। একটা পাত্রে তুলে কিছুটা ঠান্ডা হলে তারপরে আমি করলাগুলোর মধ্যে এই মশলার পুরটা ভরে দেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, এক একটা করলা নিয়ে তার মধ্যে ভালো মতো চামচের সাহায্যে আমি মশলার পেস্টটা ঢুকিয়ে দেব। এইভাবে প্রতিটা করলা আমি আগে রেডি করে নেব।
প্রতিটা করলার মধ্যে আমি মশলার পুরটা ভরে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে, অবশ্যই সর্ষের তেল, তবে সাদা তেলও করা যায়, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। তেল গরম করে এক একটা করলা আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি। আর এটা লো ফ্লেমে ভাজা হবে, ওই জন্য সবগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে ঢেকে ঢেকে আমি এগুলো কিছুক্ষণ ধরে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, পুর ভরা করলা একদম রেডি। ভাত ও রুটির সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই।